রহিম হচ্ছে মামলার বাদী আর করিম হচ্ছে বিবাদী। প্রশ্ন হচ্ছে, একজন আইনজীবী কি এই বাদী বিবাদী উভয় পক্ষ থেকে নিয়োগ গ্রহণ করতে পারবে কিনা? দেখেন, আমাদের আইন কি বলে, আমরা মফস্বলের করে যখনই যাই বা গ্রাম অঞ্চলে যখনই যাই, কিছু কিছু আইনজীবীর ক্ষেত্রে আমরা শুনতে পাই যে সে বাদী পক্ষ থেকেও টাকা খায়, সে বিবাদী পক্ষ থেকেও কি টাকা খায়। দেখেন, যদি কোনো আইনজীবী এরকমের উভয় পক্ষ থেকে নিযুক্ত গ্রহণ করে, তাহলে আমাদের আইনে কি বলে, তার কি শাস্তি হইতে পারে, আমরা একটু আজকের এই ভিডিওতে এই বিষয়টা দেখব। আজকের ভিডিওটা সাধারণ মানুষের জন্য খুবই একটা গুরুত্বপূর্ণ ভিডিও। কোনো আইনজীবী যদি এরকমের অসৎ উপায় অবলম্বন করে, বাদী এবং বিবাদী থেকে উভয় পক্ষ থেকে নিযুক্ত গ্রহণ করে, তাহলে বার কাউন্সিল আদেশের ক্যানন্সের যে চারটি অধ্যায় আছে, চারটি অধ্যায়ের দ্বিতীয় অধ্যায়ের 4 নং বিধিতে স্পষ্টভাবে লেখা আছে, বাদী এবং বিবাদী উভয় পক্ষ থেকে একজন আইনজীবী নিযুক্ত গ্রহণ করতে পারবে না। স্পষ্টভাবে লেখা আছে। বার কাউন্সিল আদেশের 44-এর জি আর্টিকেল ক্ষমতা বলে ক্যানন্স অফ প্রফেশনাল কন্ডাক্টের চারটি অধ্যায়ে 42টি ক্যানন্স আলোচনা করা হয়েছে। চারটি অধ্যায়ে 42টি ক্যানন্স আলোচনা করা হয়েছে। এই চারটি অধ্যায়ের দ্বিতীয় অধ্যায়ের 4 নং বিধিতে স্পষ্টভাবে লেখা আছে, একজন আইনজীবী উভয় পক্ষের নিযুক্ত গ্রহণ করতে পারবে না। এখন প্রশ্ন হচ্ছে, যদি একজন আইনজীবী উভয় পক্ষের নিযুক্ত গ্রহণ করে বা উভয় পক্ষ থেকে টাকা খায়, তাহলে আপনাদের জন্য করণীয় কি? সেক্ষেত্রে আপনাদের প্রপার ডকুমেন্ট থাকতে হবে যে সে উভয় পক্ষ থেকে টাকা গ্রহণ করতেছে বা নিযুক্ত গ্রহণ করছে, এরকমের একটা কি প্রপার অরিজিনাল ডকুমেন্ট থাকতে হবে। সেক্ষেত্রে আপনারা ওই আইনজীবীর বিরুদ্ধে 1000 টাকা খরচ করে বার কাউন্সিলে আপনি একটা অভিযোগ দাখিল করতে পারবেন। কয় টাকা? 1000 টাকা খরচ করে আপনি কি করতে পারবেন, ওই আইনজীবীর বিরুদ্ধে একটা অভিযোগ দায়ের করতে পারবেন। তারপর এই আইনজীবীর বিরুদ্ধে তিন ধরনের শাস্তি হইতে পারে। তা হচ্ছে তিরস্কার করতে পারে বার কাউন্সিল, তিরস্কার করতে পারে, 2 নম্বরে সাময়িক বহিষ্কার করতে পারে, 3 নম্বরে হচ্ছে চিরতরে বহিষ্কার করতে পারে। এ হচ্ছে একজন আইনজীবী যদি উভয় পক্ষ থেকে নিযুক্ত গ্রহণ করে বা উভয় পক্ষ থেকে টাকা গ্রহণ করে, সেক্ষেত্রে কি হবে, ওই আইনজীবীর বিরুদ্ধে বাংলাদেশ বার কাউন্সিলে আপনি 1000 টাকা দিয়ে ফি জমা দিয়ে অভিযোগ দাখিল করবেন। বার কাউন্সিল সেটাকে আবার বিচারের আওতায় নিয়ে 32-এর 1 অনুচ্ছেদ মোতাবেক ওই আইনজীবীকে তিরস্কার করতে পারে, সাময়িক বহিষ্কার করতে পারে বা চিরতরে বহিষ্কার করতে পারে। এ হচ্ছে। তবে এই ধরনের ঘটনা কিন্তু খুবই কম ঘটে। যারা অসৎ উপায় অবলম্বন করে তাদের ক্ষেত্রে এই ধরনের ঘটনা ঘটে। তা হচ্ছে উভয় পক্ষ থেকে তারা মানুষকে ভুল বুঝিয়ে নিযুক্তি গ্রহণ করে অথবা উভয় পক্ষ থেকে টাকা খায়। এটা গ্রাম অঞ্চলে মানুষের ক্ষেত্রে বেশি হয়। তবে আজকের ভিডিওটা মানুষকে সচেতন করার জন্য করা। যদি আমার এই ভিডিওটা ভালো লাগে সেক্ষেত্রে অন্যের উপকারের জন্য ভিডিওটা শেয়ার করে দিবেন। আসসালামু আলাইকুম।